আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সাজেকে। সাজেক বাংলাদেশের পর্যটন স্পটগুলোর মাঝে অন্যতম। সাজেকে ১০০০ টাকা থেকে শুরু করে ৭০০০ টাকার মাঝে ছোট বড় বিভিন্ন রকম রিসোর্ট এবং কটেজ রয়েছে। তবে আজ আমরা কথা বলবো একেবারেই কম বাজেটে সুন্দর ভিউযুক্ত একটি কটেজের ব্যাপারে। ছোট্ট একটা ইন্ট্রোর পর শুরু করতে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিও।
যারা সাজেকের ব্লগটি দেখছেন ঘরে বসে, ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন আমাদের ভিডিওতে। আর যারা আমাদের চ্যানেল নতুন তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
যারা কম খরচে সাজেক ভ্রমণ করতে চান তারা উপরের ডান পাশের কর্নারে আই বাটনে ক্লিক করে আমাদের মাত্র ৮০০০ টাকায় ২ দিন সাজেক ভ্রমণের ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও এই ভিডিওর এন্ড স্ক্রিনেও সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব। Welcome to tips and travel vlog, your virtual guide. Public holiday বা শুক্র শনিবার ছাড়া আপনি যদি সাজেকে আসেন তবে আগে থাকতে সাজেকের রিসোর্ট বুকিং দেওয়ার কোনো দরকার নেই, কারণ অতিরিক্ত রুম ভাড়া এবং গাড়ি ভাড়ার কারণে সাজেকের রিসোর্টগুলো প্রায় ফাঁকাই থাকে। তবে আপনি যদি পাবলিক হলিডে যেমন শুক্রবার, শনিবার বা সরকারি ছুটির দিনে আসেন তবে অবশ্যই আগে থাকতে রিসোর্ট বুকিং দিয়ে আসতে হবে। আবার মেঘপুঞ্জির মতো প্রিমিয়াম কিছু রিসোর্টও রয়েছে সাজেকে, যেগুলোতে উঠতে হলে আপনাকে অবশ্যই আগে থাকতে রুম বুক করতে হবে, তা না হলে এসে রুম খালি পাবেন না। সাজেকের রিসোর্ট সম্পর্কিত টিপস দেওয়া শেষ, চলুন এবার দেখা যাক আমাদের ১০০০ টাকার কাপল রিসোর্টটি। সাজেক ভ্যালিতে আজ যে রিসোর্টটি নিয়ে বা কটেজটি নিয়ে কথা বলছি তা একেবারেই সাজেকের প্রবেশ মুখে অবস্থিত। সাজেকের প্রায় সবগুলো কটেজ বা রিসোর্টই ইকো কটেজ। সাজেকের রিসোর্ট বা কটেজগুলো সাধারণত বানানো হয় কাঠ, বাঁশ, বেত দিয়ে, পাহাড়ের ঢালে কিছুটা উঁচুতে। আমরা আজ যে কটেজটিতে উঠেছি সেটিও অনেকটা তেমনই। অন্যান্য রিসোর্ট বা কটেজের তুলনায় হপিংটং রিসোর্ট বা কটেজে আমরা যে সুবিধাটি পেয়েছি তা হলো এটির প্রত্যেকটি রুম যেন আলাদা একটি কটেজ। প্রত্যেকটি রুমের সাথে আপনি আলাদা ব্যালকনি পেয়ে যাবেন, আলাদা ওয়াশরুম পেয়ে যাবেন। এই রিসোর্টে ওঠার আগে আমরা আরেকটি রিসোর্টে গিয়েছিলাম, সেখানে দেখলাম রুমটা সুন্দরী, তবে ব্যালকনিটা কমন ব্যালকনি, অর্থাৎ এক ব্যালকনি দিয়ে আরেক রুমে যাওয়া যায়। সে যাই হোক, চলুন দর্শক আমরা এখন আমাদের হপিংটং কটেজে প্রবেশ করি। মাত্র ১০০০ টাকায় যে এত সুন্দর ছিমছাম একটা কটেজ পাবো কল্পনাই করিনি।
কটেজটি একেবারেই ইকো ফ্রেন্ডলি আর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে সুন্দর একটি কাপল বেড রয়েছে, দুটো বালিশ রয়েছে, একটি ব্ল্যাঙ্কেট রয়েছে, কারণ রাতে সাজেকে বেশ ঠান্ডা পড়ে। বিদ্যুতের ব্যাপারটা আগেই ক্লিয়ার করে নেবেন, কারণ সব হোটেলে 24 ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা নাও থাকতে পারে। তবে এই কটেজটায় কিন্তু 24 ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। চলুন দর্শক, এবার এই রিসোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটি দেখাই। সাজেকে রিসোর্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো এর ভিউটা কেমন হবে, অর্থাৎ ব্যালকনি থেকে আপনি মেঘ দেখতে পারবেন কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের রিসোর্টের পরেই একেবারে গভীর খাদ, আর এই জায়গাটাতেই মেঘ এসে জড়ো হয়। শুধু যে ব্যালকনিতে বসে মেঘ দেখা যাবে তা কিন্তু নয়, আপনারা চাইলে বেডে শুয়ে শুয়েও মেঘ দেখতে পারেন। আমরা বিছানায় শুয়ে শুয়ে মেঘ দেখতে দেখতে রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোন ফাঁকে যে মেঘ এসে আমাদের ঘরে ঢুকে গেছে বুঝতেই পারিনি। হপিংটন কটেজে একটি অ্যাটাচড বাথরুমও রয়েছে। বাথরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছানো। তবে আপনারা জেনে আশ্চর্য হবেন, সাজেকে কিন্তু কোনো পানির ব্যবস্থা নেই। সাজেকের এই রিসোর্টগুলো 1500 টাকা ড্রাম হিসেবে আমাদের জন্য পানি কিনে নেয়।
Hapong tong Cottage.
Hapong tong Cottage, এখানে টোটাল কয়টা রুম আছে?
হ্যাঁ, আমাদের এখানে টোটাল হচ্ছে 6টা রুম।
6টা রুম আছে। That means 6টা ছোট ছোট, এগুলো কি সব কাপল রুম না তিনজন চারজন থাকার মতো রুমও আছে?
এটা মেবি আমরা কাপলদের জন্য, কিন্তু যদি কেউ তিনজন এভাবে আসে তাহলে আমরা বেডে হচ্ছে দুইজন করে আর ফ্লোরিং এ একজনের ব্যবস্থা করে দিই।
কাপলদের জন্য থাকতে চায় ব্যবস্থা করে দিতে পারবেন, ফ্লোরিং করে দেওয়া যাবে। Hapong tong Cottage নাম্বারটা দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে, যারা আসবেন বুক করে আসতে পারেন। তাছাড়াও ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন। সাজেকে যে রিসোর্টেই উঠেন না কেন, রিসোর্টগুলোর ভাড়া কিন্তু দরদাম সাপেক্ষে, আর সিজনে একটু ভাড়া বেশি হয়ে থাকে।
ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের চ্যানেলে হরহামেশাই travel vlog আপলোড করা হয়ে থাকে। আপনি যদি travel vlog দেখতে পছন্দ করেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।